সামনেই আমার বান্ধবীর বিয়ে, তাই meesho থেকে লং স্কার্ট, ব্লাউজ আর শাড়ি অর্ডার করেছি। চলো একটা একটা করে খুলে দেখাই তোমাদেরকে কোনটা ভালো লাগছে আর কোনটা খারাপ লাগছে। সত্যি রিভিউটাই তোমাদেরকে দেব। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। পুরো ব্লাউজ পিসে চুমকির কাজ করা আছে, তাই একদমই পছন্দ হয়নি। meeshoতে যখন এই শাড়িটা দেখলাম তখন অনেক ভালো লাগছিল দেখতে, কিন্তু অর্ডার করার পর সামনাসামনি যখন দেখি তখন অতটাও ভালো নেই, তাই এই শাড়িটা রিটার্ন করে দিয়েছি। চলো এবার একটা ব্লাউজ নিয়েছি, সেই ব্লাউজটা তোমাদেরকে খুলে দেখাই। এই ব্লাউজটা অনেক সুন্দর এসেছে, ফোনে যেমন দেখেছিলাম ঠিক তেমনই এসেছে। কালার যেমন দেখিয়েছে ঠিক একই কালারই পেয়েছি। এই ব্লাউজটার সাথে যে শাড়িটা পরবো সেই শাড়িটা এবার তোমাদেরকে খুলে দেখাই। এই শাড়িটা ভীষণ সুন্দর এসেছে, ফোনে যেমন দেখেছিলাম তার থেকেও অনেক সুন্দর এসেছে। এই শাড়িটা বিয়েবাড়ির জন্য একেবারে পারফেক্ট। সামনাসামনি শাড়িটা আরও বেশি সুন্দর। এই শাড়িটা আমি রিসেপশনে পরার জন্য অর্ডার করেছি। সঙ্গীত আর মেহেন্দিতে পরার জন্য একটা স্কার্ট আর টপ অর্ডার করেছি, সেটাই এবার তোমাদেরকে খুলে দেখাবো।
স্কার্টটা অনেক ভালো এসেছে, কিন্তু এই স্কার্টটার সাথে যে টপটা দিয়েছে সেটা যখন পরছি তখন একেবারে ভালো লাগছে না, তাই আমি এই স্কার্টটার সাথে পরার জন্য অন্য একটা কালো টপ অর্ডার করেছি। এই স্কার্টটার সাথে যখন কালো টপটা পরবো তখন অবশ্যই ভিডিওগুলো আমার চ্যানেলে দিয়ে দেব। তিনটে শাড়ি অর্ডার করেছিলাম, এটা হচ্ছে লাস্ট শাড়ি। চলো এটাও তোমাদেরকে খুলে দেখাই। এই শাড়িটা ফোনে দেখতে যতটা সুন্দর লাগছিল সামনাসামনি ঠিক ততটাও সুন্দর নয়, কিন্তু একেবারে যে খারাপ লাগছিল তা নয়। এই শাড়িটা অনেক স্লিপ করছিল, আমার মনে হলো এই শাড়িটা আমি একেবারে পরে নিয়ে সামলাতে পারবো না, তাই এই শাড়িটা আমি রিটার্ন করে দিয়েছি। সাদাটা হচ্ছে এই শাড়ির ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু ভীষণ সুন্দর ছিল।
এই ধরনের ভিডিও দেখতে হলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এরপরে আরও অনেক ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে। আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।